যে পঞ্চায়েতের মানুষ তৃণমূলকে ভোট দেবেন, আমি আপনাদের কথা দিচ্ছি, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বাড়ির বিকল্প ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্টের টাকাও চলে যাবে। ভোটের আগে আবাস যোজনার টাকা কারা পাবে তা পরিষ্কার করে দিলেন শাসক দলের সেকেন্ড ইন কমান্ড। একশো দিন বাংলা আবাসের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত বহুদিনের। হুঁশিয়ারি, এমনকি দিল্লিতে গিয়ে আন্দোলন করেছে রাজ্যের শাসক দল। তবে তাতেও কোনো কাজ না হওয়ায় একশো দিনের কাজ করেও যারা টাকা পাননি, যারা কেন্দ্রের বঞ্চনার শিকার, তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। কেবল একশো দিনের টাকাই নয়, আবাস যোজনার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভার মঞ্চ থেকে আশ্বাস দিয়েছে তৃণমূল। বুধবার বসিরহাটে সভা করেন অভিষেক, সেখান থেকেই আবাস নিয়ে প্রতিশ্রুতি দেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। যে সকল পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষ আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। শোনাই কি বলছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন, কোভিডের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আট দফায় ভোট করা হচ্ছে, এখন কি অজুহাত আছে? তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, মহারাষ্ট্রে ক দফায় ভোট হয়? বাংলায় সাত দফায় ভোট। আপনি আগের বারও আট দফায় ভোট করে গোহারা হেরেছেন, এবারেও সাত দফা করেও গোহারা হারবেন, মানুষের জবাব দেবে। শুনুন কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে, এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায় ভোট হয় কর্ণাটকায়, বাংলায় সাত দফায় ভোট। আপনি আগের বার আট দফা করেও গোহারা হেরেছেন, এবার সাত দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। সাত দফা আট দফায় বাংলার প্রতি এই বৈমাতৃসুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট।
একই সঙ্গে তিনি নিজের দলের নেতাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, তৃণমূল যে কোনো পঞ্চায়েত স্তরের প্রতিনিধিরা কারোর সঙ্গে যদি অপব্যবহার করে বা ভেবে নেয় যে পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভিযোগ পেলে আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। সুদীপ্ত সেনকে ইডি সিবিআই গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল নিয়েছে।
কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে শোনাবো।
তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। সুদীপ্ত সেনকে ইডি সিবিআই অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে বার করে দলীয় ব্যবস্থা অন্য কোনো দল নয়, তৃণমূল কংগ্রেস নিয়েছে। আপনি দেখান তো সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, একটা সিপিএম এর নেতা অ্যারেস্ট হয়েছে? আপনি দেখান বিজেপি প্রায় সতেরোটা রাজ্যে ক্ষমতায়, বিজেপির একটা নেতা অ্যারেস্ট হয়েছে? আমাকে দেখান যারা নারীর সুরক্ষা নিয়ে কথা বলে, নারী সম্মান নিয়ে কথা বলে, বিজেপির এমপি সাংসদ ব্রিজভূষণ সিং, যার বিরুদ্ধে কুস্তিগীররা অভিযোগ করেছে ফিজিক্যাল মলেস্টেশন, শারীরিক হেনস্থার, তাকে বড় বড় পদ দিয়ে মঞ্চ আলোকিত করে বসিয়ে রাখে। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ পেলে ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকায় ব্যবস্থা নেই। এটাই পার্থক্য।
যে পঞ্চায়েতের মানুষ তৃণমূলকে ভোট দেবেন, আমি আপনাদের কথা দিচ্ছি, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্টের টাকা চলে যাবে। ভোটের আগে আবাস যোজনার টাকা কারা পাবে তা পরিষ্কার করে দিলেন শাসক দলের সেকেন্ড ইন কমান্ড। একশো দিন বাংলা আবাসের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত বহুদিনের, হুঁশিয়ারি, এমনকি দিল্লিতে গিয়ে আন্দোলন করেছে রাজ্যের শাসক দল। তবে তাতেও কোনো কাজ না হয় একশো দিনের কাজ করেও যারা টাকা পাননি, যারা কেন্দ্রের বঞ্চনার শিকার, তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। কেবল একশো দিনের টাকাই নয়, আবাস যোজনার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভার মঞ্চ থেকে আশ্বাস দিয়েছে তৃণমূল। বুধবার বসিরহাটে সভা করেন অভিষেক। সেখান থেকেই আবাস নিয়ে প্রতিশ্রুতি দেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। যে সকল পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষ আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। শোনাই আরেকবার কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন, কোভিডের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আট দফায় ভোট করা হচ্ছে, এখন কি অজুহাত হচ্ছে? কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্রে ক দফায় ভোট হয়, বাংলায় সাত দফায় ভোট। আপনি আগের বারও আট দফায় ভোট করে গোহারা হেরেছেন, এবারেও সাত দফা করে গোহারা হারবেন, মানুষের জবাব দেবে। শোনাই আর কি কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায় ভোট হয় কর্ণাটকায়, বাংলায় সাত দফায় ভোট। আপনি আগের বার আট দফা করেও গোহারা হেরেছেন, এবার সাত দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। সাত দফা আট দফায় বাংলার প্রতি এই বৈমাতৃসুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট। তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।